Good morning, welcome to Reiki Bani Madhubanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা বর্তমানে নিজেদের খেয়াল রাখাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পরিস্থিতি আসবে যাবে, মানুষ আসবে যাবে জীবনে, সময় কারোর জন্য থেমে থাকে না। তো সময়ের সাথে সাথে আমাদেরকে জীবনে এগোতে হবে। আমরা কোনো একটা মানুষের জন্য যদি থেমে যাই আমাদের জীবনে, তাহলে কিন্তু সেটা হবে না, সেটা চলেও না কোনো দিন। এটাই প্রকৃতির নিয়ম। আজ যে মানুষটা আছে সে কাল নেই, তা বলে কি আমরা থেমে যাব? না, আমরা থেমে গেলে কিন্তু সেটা হবে না, চলবে না। তাই সময়ের সাথে সাথে নিজেদেরকেও এগিয়ে নিয়ে যাও। এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন, থেমে যাওয়ার নাম কিন্তু জীবন নয় বন্ধুরা। সেটাকে একটু বোঝো, একটু বুঝে সময়ের সাথে সাথে এগিয়ে যাও, এগিয়ে চলো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে সারা দিনের জন্য কি গাইডেন্স দিতে চলেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এনার্জি ক্লেম করো। এটা টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই তোমাদের সাথে এটা রেজোনেট করবে। পাশাপাশি তোমাদের জন্য একটা খুব ভালো দারুণ গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে রেকিবাণী চ্যানেলের তরফ থেকে এটা অ্যানাউন্স করা হচ্ছে যে তোমরা প্রত্যেক সপ্তাহে যে কোনো দুটো কোশ্চেন আমাকে ডিরেক্ট WhatsApp voice message করতে পারো। আমি সেটা রবিবার, প্রত্যেক রবিবার আমি সেটার অ্যান্সার দেব। সপ্তাহে শুধু দুটোই কোশ্চেন তোমরা করতে পারবে প্রত্যেক সপ্তাহে। আমি ডেসক্রিপশান বক্সে আমার WhatsApp number দিয়ে দেবো। প্লিজ আমাকে কেউ পার্সোনালি কল করো না, আমি কারো ফোন কল অ্যান্সার করতে পারবো না। শুধুমাত্র আমাকে WhatsApp voice message করবে, আমি ঠিক সময় মতন সেটা শুনে নেব আর রবিবার দিনকে তোমাদের রিপ্লাইও করে দেবো। কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের কি করতে হবে যেটা তোমরা নিজেদের নাম, সারনেম, কি প্রশ্ন সেটাই ডিরেক্ট করবে, কোনো বাড়তি কথা বলো না, তাতে সময় অনেকটা নষ্ট হয়ে যাবে আর আমি কিন্তু সবার তাহলে কোশ্চেনের অ্যান্সারও করতে পারবো না। তোমাদের যদি কোনো মনের মানুষকে নিয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তার নাম আর সারনেমটাও কিন্তু সেই ভয়েস মেসেজে মেনশন করো। তোমাদের নাম, সারনেম আর সেই মানুষটির নাম আর সারনেমটাও WhatsApp voice মেসেজে মেনশন করো। তো চলো বন্ধুরা, দেখে নিই প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স এঞ্জেলস আজ তোমাদের সারাদিন কী গাইডেন্স দিচ্ছে। Thank you universe, thank you মহামান্য আর্কেঞ্জেল মাইকেল। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য আজ কী গাইডেন্স আছে। এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের জন্য আজ কী গাইডেন্স তুমি দিচ্ছ, কী গাইডেন্স তুমি দিচ্ছ, কী গাইডেন্স দিচ্ছ? কি গাইডেন্স দিচ্ছ এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে?
Okay, thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Please বলো কি শুভেচ্ছায় তুমি জানাতে আজ এই প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো? প্লিজ বলো। ওকে, প্লিজ বলো, প্লিজ বলো কি জানাতে চাইছো, প্লিজ বলো। প্লিজ বলো কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো, প্লিজ বলো। Okay, okay, thank you. Bottom of the deck, caution. Deceit, loyalty, toxic, clarification, <coughs> wish, communication, opposing, fascination. আমি সবকটাকে ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। Please clarify deceit, please clarify deceit, please clarify deceit. Okay. <clears throat> Please clarify loyalty. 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 Okay. <clears throat> Please clarify toxicity. Please clarify toxicity. Please clarify toxicity. Okay. Please clarify clarification. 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 Please clarify wish. Please clarify wish. Please clarify wish. Okay. <clears throat> Please clarify communication. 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 Please clarify opposing. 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 Please clarify opposing.
Please clarify fascination, please clarify fascination, please clarify fascination, please clarify fascination. Please clarify caution, please clarify caution, caution. আচ্ছা, ডিসেটকে ক্ল্যারিফাই করেছে এস অফ কাপস। ডিসেট এখানে বলছে হয়তো তোমার মনের মানুষটি, তোমার স্পাউসও হতে পারে এটা, বা তোমার কোনো মনের মানুষ এতদিন ভাবতো যে তুমি তাকে চিট করেছো, তুমি তাকে চিট করেছো, অন্য একটি তৃতীয় থার্ড পার্টি সিচুয়েশান এখানে তুমি তাকে চিট করেছো। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস তাকে এবার ক্ল্যারিফিকেশান দিচ্ছে। তার ক্ল্যারিফিকেশান হচ্ছে, তার কাছে জিনিসটা এবার পরিষ্কার, জলের মতন পরিষ্কার হচ্ছে যে না, এটা তুমি চিট করনি তাকে, সে ভুল বুঝেছে তোমাকে, সে তোমাকে ভুল বুঝেছে, তুমি তাকে চিট করনি, কিন্তু তার মনে হয়েছে তুমি তাকে চিট করেছো। কিন্তু সেখান থেকে বলা হচ্ছে ইউনিভার্স এঞ্জেলস এবার ক্ল্যারিফিকেশান দিচ্ছে, সেই মানুষটি ক্ল্যারিফিকেশান আসছে তার কাছে যে সে যেটা ভেবেছে সেটা ভুল করেছে, ভুল ভেবেছে তোমার ব্যাপারে। আর যদি এটা তুমি হয়ে থাকো তাহলে তোমারও ক্ল্যারিফিকেশান আসতে চলেছে যে তুমি যেটা ভেবেছো সেটা ভুল ভেবেছো, তোমার পার্টনার, তোমার স্পাউস তোমাকে থার্ড পার্টির জন্য ঠকায়নি। তুমি সিচুয়েশান, দুটো সিনারিও থাকে, সব জিনিসেরই কিন্তু দুটো করে সিনারিও থাকে। আমরা দুটো সিনারিও কিন্তু দেখি না, আমরা সবসময় একটা সিনারিও দেখি, একটা সিনারিও দেখি কিন্তু আমরা মানুষকে জাজ করি, কিন্তু আমরা দুটো সিনারিও দেখি না। আমাদের সবসময় উচিত দুটো সিনারিও দেখার। আমরা একটা কথা আছে না, এক সিক্কে কি দো পেহলু হতি হ্যায়, আমরা কিন্তু সেই সিক্কের এক পেহলু দেখতে হ্যায়, হাম লোগ দো পেহলু কো নেহি দেখতে। তো সেরকমই আমরা দুটো সিনারিওর মধ্যে আমরা শুধু একটা সিনারিওই দেখি। আচ্ছা, লয়ালিটিকে ক্ল্যারিফাই করেছে three of wands. Don't try to be perfect, just be true.
এখানে দুটো রকম মেসেজ আছে। প্রথম মেসেজটা হচ্ছে এটাও যে তোমার স্পাউস বা তোমার মনের মানুষটি হতে পারে তোমাকে মানে তোমার সাথে নিজে যেটা তার থেকে বেশি তোমাকে দেখানোর চেষ্টা করেছে যে দেখো আমি এই, আমি ওই, আমি সেই, অনেক বড় বড় কথা বলেছে, অনেক কিছু করেছে। তো সেখান থেকে বলা হচ্ছে সে তোমায় বলতে চাইছে মানে তুমি নিজে যেটা সেটাই থাকো, তার বাইরে যেও না। সেই জন্য নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকার পর সে তোমাকে দূর থেকে দেখছে, দেখেও কিন্তু সে ভাবছে যে আমি কথা বলবো কি বলবো না, যাবো কি যাবো না, কারণ কি এই মানুষটা তো বড্ড বেশি লোক দেখানি এর ব্যাপার। এ নিজে যেটা এ কিন্তু সেটা নয়, এ সবসময় লোক দেখানি এর মধ্যে একটা ব্যাপার রয়েছে। এটা যদি তুমি হও তো তোমার পার্টনার সেটাই ভাবছে যে একে ফোন করবো কি করবো না, কারণ ফোন করলেই তো সেই মুখে খালি বড় বড় কথা আছে। আরেকটা মেসেজ যেটা, সেটা বলা হচ্ছে কর্মক্ষেত্রে তোমার অফিসের লোকরা বা তোমার বিজনেস পার্টনাররা তোমার ক্ষেত্রে ভাবছে যে তুমি লয়াল নও, তুমি যেটা তুমি নও সেটা তুমি দেখানোর চেষ্টা করছো। বিজনেসের ক্ষেত্রে হলে তোমার বিজনেস পার্টনাররা এটাই ভাবছে, অফিসের ক্ষেত্রে হলে তোমার কলিগস, তোমার বস, তোমার সিনিয়ররা এটাই ভাবছে যে তুমি লয়াল নও, তুমি যেটা নও তুমি সেটা দেখাতে চাইছো। হয়তো হতে পারে অফিসে গিয়ে অনেক বড় বড় কথা তোমরা বলো যে আমি এই, আমি সেই, আমি হ্যান ত্যান, তো সেই জন্য তোমার অফিসের হয়তো কলিগসরা তোমার থেকে দূরে সরে গেছে। তোমার এই মানে তুমি যেটা নও তুমি পারফেক্ট হওয়ার চেষ্টা করছো তাদের সামনে, সেই জন্য তারা দূরে সরে গিয়ে এখন ভাবছে যে আমি যাবো কি যাবো না, এগোনো উচিত হবে কি হবে না, এটাই কিন্তু এখন তারা ভাবছে। তাহলে এরা যে তারা ভাবে, তাহলে এরা কি কথা বলবে? তাহলে এরা কি কথা বলবে? সেটা পার্টনার হোক বা অফিস বা বিজনেসের ক্ষেত্রে এরা কি কথা বলবে আমার ভিউয়ার্সদের সাথে? আমার ভিউয়ার্সদের সাথে এরা কি কথা বলবে? আমার ভিউয়ার্সদের সাথে কি তাহলে এরা কথা বলবে? এরা তো দূর থেকে ভাবছে যে কথা বলা ঠিক হবে কি হবে না, কথা কি বলবে আমার ভিউয়ার্সদের সাথে? একদম কথা তো এরা বলবে, কারণ কি নাইট অফ ওয়ান্ডস, কিন্তু খুব স্লোলি, খুব মানে এরা কি করছে, এরা এক কদম এক কদম এগোচ্ছে, এরা এক কদম এগোচ্ছে, ভাবছে যে কথা বলবো, আবার তো সেই আগের মতনই তো সেই বড় বড় কথা বলবে। তো এরা তোমার দিকে আসতে চাইছে, তোমার সাথে আবার বন্ধুত্ব করতে চাইছে, বিজনেস পার্টনার হলে হ্যাঁ তোমার সাথে আবার বিজনেস করে একটা সেকেন্ড অপশানের কথা ভাবছে, কিন্তু তার সাথে এটাও ভাবছে যে আমি যদি কথা বলি আবার তো সে আগের মতনই করবে। তো সেই জন্য এরা তোমার দিকে এগোচ্ছে, কিন্তু খুব স্লো মোশনে। হ্যাঁ, এরা ডেফিনেটলি তোমার দিকে এগোচ্ছে। বিজনেস পার্টনার হলে যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার দিকে আসছে, অফিসের কলিগসরা হলে, বস হলে তো তারা যখন তোমার থেকে দূরে সরে গেছে আবার তোমার দিকে আসছে, কিন্তু খুব স্লো মোশনে, বাট হ্যাঁ আসছে, এরা ডেফিনেটলি আসছে তোমার দিকে। Toxics, quit playing mind game with me, strength. তোমাকে কেউ টক্সিক ভাবছে, বা হতে পারে তুমি এমন একটা কোনো রিলেশনশিপে আছো যেটা খুব টক্সিক রিলেশনশিপ হয়ে গেছে। এটা তোমার স্পাউসের সাথে হতে পারে, তোমার মনের মানুষটির সাথে হতে পারে। সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে শক্তি প্রদান করছে। দেখো, এটা সিংহকে ভালোবাসা চারটিখানি কথা নয়। এঞ্জেলস ইউনিভার্স তোমাদেরকে শক্তি প্রদান করছে যে তোমরা যে টক্সিক রিলেশনশিপে আছো সেইখান থেকে বেরোনোর জন্য। এই শক্তিটা যখনই তোমরা সঞ্চয় করে নিতে পারবে, তোমরা এই টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে যেতে পারবে। Clarification, I will not explain myself, I know I am right. তাকে ক্ল্যারিফাই করেছে Seven of Wands and Ace of Wands. কোনো মানুষ তো এখানে ছিল যে ক্ল্যারিফিকেশান দেবে না, ডিসাইড করেই নিয়েছিল। হতে পারে তুমি হতে পারো যে তুমি তোমার মনের মানুষটিকে প্রচুর বোঝানোর চেষ্টা করেছো। এই যে এই মেসেজটা কিন্তু এই মেসেজের সাথেই কিন্তু ম্যাচ করছে। যে deceit, you cheating is not a mistake, your cheating is not a mistake, it's a choice. সেখান থেকে যেরকম ইউনিভার্সের কাছ থেকে যেরকম ক্ল্যারিফিকেশান আসছে যে সে যেটা ভেবেছিল সেটা ভুল, এটাকেই বলে হচ্ছে কার্ড কথা বলে। আমি সবসময় যেটা বলে থাকি, কার্ড কথা বলে। সে যেরকম ভেবেছিল তুমি তাকে ইচ্ছে করে ঠকিয়েছো, এটা কোনো ভুল নয়, সেখান থেকে সেই মানুষটি ক্ল্যারিফিকেশান আসছে। ঠিক তেমনই এইটারও সেই একই মেসেজ, তুমি যেরকম বলেছিলে যে আমি তোমাকে এক্সপ্লেনেশন দেবো না, তুমি আমায় ভুল ভাবছো, ভাবো, এই নিয়ে তুমি প্রচণ্ড ঝামেলা অশান্তি হয়েছে তোমাদের মধ্যে, তাও তুমি তোমার জায়গায় স্ট্রিক্ট ছিলে যে না, আমি আমার জায়গায় স্ট্রিক্ট থাকবো, আমি তোমাকে এক্সপ্লেনেশন দেবো না, কারণ আমি জানি আমি ভুল নই। তো সেখান থেকে এস অফ ওয়ান্ডস, যে ইয়েস, ঈশ্বর তাকে ক্ল্যারিটি দিচ্ছে যে হ্যাঁ তুমি ঠিক ছিলে, তোমার পার্টনার ভুল ছিল, তোমাকে নিয়ে সে ভুল চিন্তা ভাবনা করেছে, তোমাকে নিয়ে সে ভুল চিন্তা ভাবনা করেছে। অথবা এটা বিজনেস, এটা কর্মস্থলেও হতে পারে, কোনো কিছুর ক্ল্যারিফিকেশান তুমি পেতে চলেছো, কোনো কিছুর ক্ল্যারিফিকেশান তুমি পেতে চলেছো। হতে পারে তুমি কোনো একটা কিছু নিয়ে তুমি মনে করেছিলে যে তোমার সাথে অন্যায় করা হয়েছে, তোমাকে ঠকানো হয়েছে, তো সেখান থেকেই তোমাকে ক্ল্যারিফিকেশান দেওয়া হচ্ছে। ঈশ্বর তোমাকে, ইউনিভার্স, এঞ্জেলস তোমাকে সেখান থেকে ক্ল্যারিফিকেশান দিচ্ছে সত্যি তোমার সাথে অন্যায় হয়েছে, তোমাকে ঠকানো হয়েছে কি হয়নি। যদি হয়ে থাকে তাহলে তুমি বুঝতে পারবে কেন তোমাকে ঠকানো হলো বা কিসের জন্য এটা হলো। অথবা আরও একটা মেসেজ আমার আসছে যে হতে পারে তোমরা রিসেন্টলি কাজ হারিয়েছো, তো যদি তোমরা কাজ হারিয়ে থাকো তো তোমরা ক্ল্যারিফিকেশান তোমাদের আসতে চলেছে যে কেন তোমরা কাজটা হারালে, কিসের জন্য কাজটা তোমরা হারালে। Wish, my day start with your smile, be mine only. Four of Cups clarify করেছে। তোমার জীবনে একটা মানুষ আসতে চলেছে, নতুন একটা মানুষ তোমার জীবনে আসতে চলেছে, কিন্তু তুমি এই মুহূর্তে রিসিভার মুডে নও। তোমার কাছ থেকে কেউ তো চলে গেছিলো। তিনটে কাপস দেখো এখানে পড়ে আছে, কিন্তু ইউনিভার্স তোমাকে একটা কাপস দিচ্ছে, কিন্তু তুমি রিসিভার মুডে নেই এই সময়। তুমি যতক্ষণ না রিসিভার মুডে আসবে, এই মানুষটি তোমার জীবনে কিন্তু আসবে না, আসতে পারবে না, কারণ ইউনিভার্স এই মানুষটিকে তোমার জীবনে পাঠাচ্ছে এই কাপসটাকে দিয়ে, এই কাপসটার থ্রু। কিন্তু তুমি তো গুম খেয়ে বসে আছো যে আমার মাটিতে যেই আরেকটা কাপস ছিল সেই কাপসটা নেই, নেই বলে তুমি গুম খেয়ে বসে গেছো। সেখান থেকে বলা হচ্ছে রিসিভার মুডে আসো। এই যে আমি কিছু রিসিভ করব না, সেখান থেকে তুমি বেরোলে পরে তুমি রিসিভ করতে পারবে, তবেই তুমি কিন্তু এই ভালোবাসা, এই যে অপরচুনিটিসটা যেটা তোমাকে আবার ইউনিভার্স দিচ্ছে, তুমি কিন্তু সেটা নিতে পারছো না, তুমি পারবেও না যতক্ষণ না তুমি এই জায়গাটা থেকে বেরোবে। Communication, I love your voice, I can't talk with you day and night. Okay, communication clear করেছে। ফোর অফ ওয়ান্ডস, খুব শীঘ্রই তোমাকে তো কেউ প্রচণ্ডভাবে মিস করছে, তোমাকে ছাড়া সে থাকতে পারছে না। খুব শীঘ্রই সে তোমাকে প্রপোজ করতে চলেছে বিবাহের জন্য।
বিবাহের জন্য খুব শীঘ্রই সে তোমাকে প্রপোজ করতে চলেছে। হতে পারে তুমি এই মানুষটির সাথে কোনো একটা বিবাহে তোমাদের দেখা হয়েছে, আলাপ পরিচয়, সেখান থেকেই তোমাদের লাইফ জার্নি শুরু হয়, সেখান থেকে শুরু হয়। আবার তোমাকে সে বিবাহের জন্যই প্রপোজ করতে চলেছে। হতে পারে তোমরা কারোর বিয়েতে গেছিলে, সেখানে গিয়ে তোমাদের দেখা হয়েছে, বা তোমরা কারোর রিসেপশন পার্টিতে গেছিলে, সেখানে গিয়ে তোমাদের সাথে তোমাদের আলাপ হয়। এই মুহূর্তে তোমরা দুজনে হতে পারো, বা তোমার পার্টনার তোমার পিকচার দেখছে, তোমার ছবি দেখছে, তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমার কথা ভাবছে, তোমাকে মনে পড়ছে, তোমার ভাবছে তোমাকে একটা ফোন করবে, মেসেজ করবে, এইগুলোই ভাবছে, বা তুমিও সেটাই ভাবছো আমার এই ভিডিওটি দেখতে দেখতে। Opposing, can't trust you anymore, you are liar. তাকে ক্ল্যারিফাই করেছে 10 of Wands and 6 of Cups. Okay, প্রথম কথা, তুমি বা তোমার মানুষটি, এখানে দুটো মেসেজ আছে। তুমি বা তোমার মানুষটি হতে পারো বয়সে তোমাদের এজ গ্যাপ আছে। Can't trust you anymore, you are liar. তুমি হয়তো তোমার মানুষটি তোমাকে কোনো মিথ্যা কথা বলেছে, যার ফলে প্রচণ্ড পরিমাণে বার্ডেন ফিল করছো। মানে এতই তোমাকে সে মিথ্যা কথা বলেছে, তুমি যখন সত্যিটা জানতে পারলে, জানতে পেরে তুমি এই সম্পর্কে বার্ডেন ফিল করছো, কিন্তু তুমি সম্পর্ক থেকে বেরোতেও পারছো না। তোমার এখন মনে হচ্ছে পুরোনো দিনের কথা, তার সাথে কাটানো সব থেকে ভালো বেস্ট মোমেন্টগুলো তোমার মনে পড়ছে, কিন্তু তুমি এই সম্পর্কটা থেকে বেরোতেও পারছো না। তুমি সম্পর্কটা থেকে বেরোতে তো চাইছো, বার্ডেন ফিল করছো, কিন্তু তুমি বেরোতে পারছো না। এটা যদি তুমি হয়ে থাকো, তাহলে তোমার শারীরিক কোনো সমস্যা তো আছে, হাঁটুর সমস্যা হতে পারে, মাথায় ব্যথা থাকতে পারে প্রচণ্ড লেভেলে, বা হাঁটুর কোনো সমস্যা তোমার থাকতে পারে। আরেকটা মেসেজ হতে পারে, আচ্ছা হ্যাঁ, তিনটে মেসেজ, এটা তো একটা গেল তোমার ব্যাপারে। হতে পারে তোমার মানুষটি ভাবছে যে তুমি তাকে মিথ্যা কথা বলেছো, তুমি তাকে মিথ্যা কথা বলেছো, সেই জন্য সেই সম্পর্কটা থেকে বেরোতে চাইছে, বেরোতে পারছে না, প্রচণ্ড বার্ডেন ফিল করছে। তোমার সাথে কাটানো মোমেন্টগুলো তার এখন মনে পড়ছে বলে আরও সে সম্পর্ক থেকে বেরোতে পারছে না, বার্ডেন ফিল করছে, কিন্তু তারও সেই সেম হাঁটু টাটুর সমস্যা থাকলেও থাকতে পারে। পাশাপাশি তোমাদের এটা কর্মস্থলেও হতে পারে, ঠিক আছে, কর্মস্থলে হতে পারে।
তোমার বস ভাবছে যে তুমি তাকে মিথ্যা কথা বলেছো। অফিসে তুমি তাকে কোনো কিছু নিয়ে মিথ্যা কথা বলেছো, যার ফলে তুমি বার্ডেন ফিল করছো, তুমি কষ্ট পাচ্ছ, তুমি হতাশের মধ্যে দিয়ে আছো যে আমি কিছু না করেও আমি দোষারোপ হয়ে গেলাম, আমি দোষারোপটাকে কি করে কাটাবো, আমার বস আমাকে চেনে না, আমরা একটা সময় কত সুন্দর টাইম স্পেন্ড করেছি, আমার বস তো খুব ভালো করে জানে যে আমি কোনো মতেই মিথ্যা কথা বলতে পারি না, আমি সবসময় সৎ অনেস্ট রাস্তায় থাকি, সৎ রাস্তায় থাকি, তারপরও সে আমার ব্যাপারে এটা কি করে ভাবলো। Fascination, okay. Your cute smile attracts me towards you. Clarify করেছি টু অফ পেন্টিকলস। তোমার মানুষটি এই মুহূর্তে স্ট্রাগলিং করছে, নয় থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, দুটো মানুষের মধ্যে স্ট্রাগলিং করছে, তোমার সাথে আর আরেকজনের সাথে, অথবা সে তোমার সাথে আর তার ফাইন্যান্সিয়ালি মানে টাকা পয়সা এইগুলো নিয়েও সে স্ট্রাগলিং করছে তোমাদের দুজনের মধ্যে। সে যদি এটা যদি থার্ড পার্টি সিচুয়েশান হয়, অবশ্যই সে তোমাকে সবার আগে ফার্স্ট প্রায়োরিটি রেখেছে, কারণ কি তার এটাই তার চিন্তা ভাবনা তোমাকে নিয়ে। Your cute smile attracts me towards you. যেরকম সে তোমাকে রেখেছে সেরকম সে থার্ড পার্টিকেও রেখেছে, তোমাকে সে উপরে রেখেছে, তোমার সাথে সে থাকবে, ডেফিনেটলি থাকবে, কিন্তু সে সম্পর্কে ব্যালেন্স করছে, ব্যালেন্স আনতে চাইছে। থার্ড পার্টির সিচুয়েশানে সে তোমাদের দুজনকেই সে সমান ইকুয়ালি তোমাদেরকে প্রায়োরিটি দেবে, কিন্তু প্রায়োরিটি লিস্টে তুমি তার আগে থাকবে, তুমি তার উপরে থাকবে, থার্ড পার্টি থাকবে তার নিচে। এটা যদি তোমার ক্ষেত্রে হয় তাহলে তুমিও একই জিনিস করছো, তুমি তোমার মানুষটিকে উপরে রাখছো, থার্ড পার্টিকে রাখছো নিচে। ফাইন্যান্সিয়ালি দেখতে গেলেও তুমি থাকছো ওপরে, থার্ড পার্টি সরি ফাইন্যান্সিয়ালি তুমি থাকছো ওপরে, সেই টাকা পয়সা যতই কিছু সে থাকছে নিচে, কিন্তু তবে সে তার নিজের জীবনে ব্যালেন্স করছে, ব্যালেন্স আনছে সে তার নিজের জীবনে। Caution, your friends are jealous with our relationship, be aware. তুমি তোমার মনের মানুষটিকে সে কথা অনেক বুঝিয়েছিলে, বোঝানোর পরেও কিন্তু তোমার মানুষটি সে কথা বোঝেনি, উল্টে তোমাকেই সে ভুল বুঝেছে যে তুমি তোমার বন্ধুর নামে, তুমি তার বন্ধুর নামে তাকেই তুমি কথা শোনাচ্ছ, ভুল বোঝাচ্ছ, সে এটাই মনে করে। সে তুমি তাকে অনেক বুঝিয়েছো, অনেক চেষ্টা করেছো বোঝানোর, হয়নি বলে তুমি এই মুহূর্তে বোঝানো ছেড়ে দিয়েছো। তুমি এই মুহূর্তে তোমার নিজের তলোয়ারটাকে নিচে রেখে, বোঝানোর তলোয়ার মানে হচ্ছে বোঝানোর যে ক্ষমতা, শক্তি, পেশেন্স সব কিছু তুমি নিচে রেখে তুমি নিজেকে এখন সারেন্ডার করে দিয়েছো। ঈশ্বরের কাছে তুমি প্রার্থনা করছো যে এবার আমি সব কিছু তোমার হাতে ছাড়লাম, তুমি ব্যবস্থা করো, তুমি ওর বুদ্ধিশুদ্ধি, ওকে বুদ্ধিশুদ্ধি দাও যে ওর বন্ধুর জন্য আমাদের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ও শুনতে চাইছে না, ও আমার কথা মানছে না, বিশ্বাস করছে না, তুমি ওকে বলো, বিশ্বাস যাতে ও, তুমি ওকে রাস্তা একটা দেখাও। আর এটা যদি উল্টোটা হয় তাহলে তোমার মানুষটি তোমাকে অনেক বুঝিয়েছে, তুমি শোনোনি বলে এখন সে সারেন্ডার করে দিয়েছে, সারেন্ডার করে সে এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আজকে প্রভাতী শুভেচ্ছায় সারা দিনে ইউনিভার্স এঞ্জেলসদের তোমাদের জন্য গাইডেন্স। আশা করব এতে তোমরা উপকার হবে। তোমরা যদি কোথাও উপকার পাও আমার এই রিডিংসে, তাহলে আমি সত্যিই খুব খুশি হব, আনন্দ পাবো। তো আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিংস। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের মনের খেয়াল থাকো, জীবনে এগিয়ে যাও, কোনো কিছুর জন্যই থেমে থেকো না। পরিস্থিতি আসবে যাবে। যেরকম দেখো এই কার্ডটা, সে শুধু তোমায় কিন্তু ভুল বুঝেছিল, একটা ভেবেছিল তুমি তাকে ঠকিয়েছো, কিন্তু এস অফ কাপস, এখন ঈশ্বর, ইউনিভার্স, এঞ্জেলস তার কাছে কিন্তু ক্ল্যারিটি দিচ্ছে। সে মানুষটির কিন্তু ক্ল্যারিটি হচ্ছে, ক্ল্যারিটি সে পাচ্ছে যে না, সে যেটা ভেবেছিল সেটা ভুল ভেবেছিল। তো সেই জন্যই বলছি থেমে যেও না, থেমে যাওয়ার নাম কিন্তু জীবন নয়, এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। তো বন্ধুরা, আমি আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। আজকের জন্য এইটুকুনি। টাটা, বাবাই।